ফাইনালি কোথা চলে এসেছি দেখো, এই যে দেখো খুব সুন্দর লাগছে, আর শুনশান দেখো রাস্তাটা, ওই যে কাঁচের বিল্ডিংটা। তোমাদের কেমন লাগছে? অবশ্যই ভালো লাগবে। এর আগে যদিও সবাই এর ভিডিওতে দেখেছো, আমার ভিডিওতে দেখোনি। তো চলে আসলাম আজকে ফাইনালি এখানে। দেখো আমাদের ঘর থেকে না এটা 10 কিলোমিটার। আর এই যে দেখো দু চারটে তো ভিডিও বানাবোই, শর্ট ভিডিও। এইটা হচ্ছে জালের এপার থেকে দেখাচ্ছি, দেখো পুরোটা দেখো। আর ওটা হচ্ছে বিড়লা মন্দির, ওই যে দেখা যাচ্ছে চূড়াটা। আর দুষ্টুকে দিদুনের কাছে রেখে দিয়ে এসেছি। এই যে দেখো, মানে হেভি জায়গায় এসেছি, ঘরের সামনেই যদিও বলতে পারো, 10 কিলোমিটার বেশি দূর নয়। তো মানে এখানটা হচ্ছে পুলিশরা গার্ড দাঁড়িয়ে আছে। ওই যে কাঁচের বিল্ডিংটা কত সুন্দর লাগছে নয়, হেভি লাগছে দেখো। আর এই যে পেছন দিকটা, এটা এই যে এটা সাইডে হেভি লাগছে। এটা যতটা সম্ভব মানে এখানকার যে প্রধান হবে, এটা ওখানে শুনেছি, ঠিক ফাইনালি আমি বলতে পারবো না, সে নাকি এখানটা বসবে, এটা আমি ফাইনালি নয় এটা, যদিও এটা মানে শোনা কথা যদিও। তো চলো ভেতরে তো যেতে পারবো না। এটা হচ্ছে গেট, এই যে গেটটা এখান দিয়েই তুলবো। এই যে দেখো কত সুন্দর লাগছে, এই যে জাস্ট ওয়াও। আর আকাশটা দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, ও মাই গড, আমার তো খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো বলবে, আমার খুব সুন্দর লেগেছে। চলো কতজন তুলছে দেখো, দেখো কত ভিড় দেখো। আর এটা একবার দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে চারিপাশে যে পপকর্ন বিক্রি হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর সেই পাশটা মেলা বসেছে, ওই যে চরকির মতন ঘুরছে, ওই পাশটা মেলা বসেছে। এই যে হোসেন সাগর, এটা মানে ট্যাংমন, এটা আমাদের ট্যাংমন হোসেন সাগর। আর ওই যে পুতুলটা দেখা যাচ্ছে দেখো, ওই যে ইন্ডিয়ার ঝান্ডা দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, হেভি লাগছে। তোমাদের দেখো, দেখো পেছন দিকটা, এটা ওই ওটার পেছন দিকটা, এই যে পুরো গোল করে ঘুরে নিলাম। আর এখানে একটা ইয়ে দাঁড়িয়ে আছে দেখো, সব ফটো তুলছে। ওটা কাছ থেকে গেলাম, এটা দূর থেকে এই যে কত ভিড় দেখো, প্রচন্ড অন্ধকার, মানে সন্ধে হয়ে গেছে একদম। আর ওই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, আর ওখানটা হচ্ছে ফোয়ারা হচ্ছে, দেখতেই পাচ্ছ ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আর ওই যে এটা হচ্ছে হোসেন সাগরের মূর্তি, সেই যে মূর্তিটা দেখা যাচ্ছে, এটা পেছন দিকটা, ওই দিকটা সম্মুখ দিকটা, মানে আমরা পেছন দিকটা থাকি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, টাটা।